নমস্কার, hello my dear friends, Palan Mondal zero to hero from network marketing, from direct selling marketing, mind blowing, super. আজ মাইন্ড ব্লোয়িং একটা সাবজেক্টের উপরে আজকের ভিডিওটা আপনার খুব ভালো লাগবে আশা করি, এবং আপনি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সমস্ত টিম মেম্বারকে এই ভিডিওটা শেয়ার করবেন। এবং পালান মণ্ডল পালান মণ্ডল ইউটিউব চ্যানেল একদম বুম। পালান মণ্ডল ইউটিউব চ্যানেল যেভাবে গ্রো করছে তার জন্য আমার সমস্ত যারা আমার ভিডিও ফলো করেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিওকে বা আমার সাইটকে, আমার ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে প্রণাম জানাচ্ছি লন্ডন থেকে। এই ভিডিওটা আমি বসে লন্ডনে বসে বানাচ্ছি আপনাদের জন্য। সো my friends, আজকে যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ইউজ করুন যাতে আপনার কাছে নোটিফিকেশন আসে। আমি পালান মণ্ডল লাস্ট পঁচিশ বছর ধরে এই network marketing, direct selling মার্কেটিংয়ে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছেছি। কোনো জায়গায় ওয়ান টু ওয়ান প্রেজেন্টেশন, কোনো জায়গায় গ্রুপ প্রেজেন্টেশন, কোনো জায়গায় হল প্রেজেন্টেশন, কোনো জায়গায় মেগা সেমিনার কনফারেন্সের থ্রু দিয়ে। সো my friends, আমি ফিল্ডে থেকে ফিল্ডে নেমে ফিল্ড ওয়ার্ক করতে করতে আজকে নেটওয়ার্ক মার্কেটিং শিখেছি। সো কয়েক লক্ষ মানুষ আজকে আমার এন্টার টিমে কাজ করছে, কয়েক হাজার মানুষ আমার সাথে ফরেন ট্যুর করে এসছে, Thailand, Malaysia, Singapore, Indonesia, Bali, Dubai, Paris, Germany, Luxembourg, বহু ফরেন ট্যুর করে এসছে আমার সাথে। যাদের কাছে পাসপোর্ট ছিল না টাইমে, আজকে তারা প্রত্যেক বছর আমার সাথে ইন্টারন্যাশনাল ট্যুর করছে। আজকে একটা টাইমে আমার কাছে ভাঙা সাইকেল পর্যন্ত ছিল না, একের পর এক নিজে পার্সোনালি পাঁচখানা গাড়ি অ্যাচিভ করেছি এই ইন্ডাস্ট্রি থেকে, network marketing, direct selling marketing industry থেকে। লাস্ট মার্সিডিজ জিএলসি কার, স্বপ্নের গাড়ি, সারা পৃথিবীর ওয়ান পার্সেন্ট লোক তো দূর কি বাত, সারা পৃথিবীতে মানে পয়েন্ট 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 পার্সেন্টেজ লোকের কাছে আছে কিনা সন্দেহ আছে। Mercedes G L C premium S U V, premium car এই ইন্ডাস্ট্রি থেকে আমি অ্যাচিভ করেছি। বাট আজকের অ্যাচিভমেন্টের গল্প নয়, আজকে অ্যাচিভমেন্টের গল্প নয়। আমি পালান মণ্ডল আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা বিশেষ করে যদি বাঙালি হয়ে থাকেন আর network marketing, direct selling মার্কেটিংয়ে যদি কাজ করেন বা কাজ করতে গিয়ে বিভিন্ন কোম্পানিতে কাজ করতে গিয়ে যদি আপনি ফেলিওর হয়ে থাকেন বা সাকসেস পেয়ে থাকেন, প্রতিটা মানুষকে বলবো এই ভিডিওটা বারবার দেখুন, অনেক কিছু নতুনত্ব আপনি পেতে পারেন এখান থেকে। আজকের টপিকস হচ্ছে আমরা কি কি মিস্টেক করি, কি কি ভুল করি network marketing, direct selling মার্কেটিংয়ে এসে, সেইটার উপর আমরা আলোচনা করব, ডিটেলস আলোচনা করব। তো যদি আপনার কোনো মিস্টেক হয়ে থাকে আপনি সেটাকে ঠিক করে নিতে পারবেন এই ভিডিও দেখার পর। ইয়েস my dear friends, তো আসি আমরা টপিকসে ঢুকবো। সো অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখছেন এবং আশা করছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এবং যদি আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, বেল বাটন ইউজ করবেন যাতে আপনার কাছে নোটিফিকেশান আসে। এই বছর দু হাজার পঁচিশ সালে আমি অনেক নতুন ভিডিও বানাতে চলেছি। নেটওয়ার্ক মার্কেটিং কি, নেটওয়ার্ক মার্কেটিং কেন করব, নেটওয়ার্ক মার্কেটিং কিভাবে করব, নেটওয়ার্ক মার্কেটিংয়ে কী কী সিলেবাস আছে, নেটওয়ার্ক মার্কেটিংয়ের অ্যাডভান্স কোর্স, নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেসিক কোর্স, নেটওয়ার্ক মার্কেটিং কি বলবো, একটা একটা লিডার হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার, একটা স্পিকার হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার, নেটওয়ার্ক মার্কেটিংয়ের সিলেবাস কি, নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমরা কিভাবে মার্কেট থেকে অবজেকশন আসে, বিভিন্ন রকম এক একটা গুলির মতো অবজেকশন আসে, কোশ্চেন আসে, সেই কোশ্চেনগুলো কিভাবে আমরা অ্যান্সার, কোশ্চেন হ্যান্ডলিং করব। বহু সাবজেক্টের উপরে আমার অনেক সিলেবাস, অনেক বড় কোর্স ধরে নিতে পারেন ইউটিউবের মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তাই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ইউজ করুন যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশন আসে। ইয়েস my dear friends, টপিকসে ঢুকছি। সো আমরা আসি থ্রি থিংস অফ সাকসেস। আমরা আমাদের ব্রেন, চিন্তা ভাবনা, তিনটে চিন্তা ভাবনা থেকে আমাদের সাকসেস লুকিয়ে রয়েছে। আমরা কেন ফেলিওর, কেন সাকসেস, কেন প্রবলেম, কেন চ্যালেঞ্জে রয়েছে, তার ডিটেলস আপনারা জানতে পারবেন। বলছি number one, control your mind. আপনার মাইন্ডটাকে আপনি কন্ট্রোল করুন। আমি আজ থেকে পঁচিশ বছর আগে এই ইন্ডাস্ট্রিতে যখন আসি তখন কিছুই জানতাম না নেটওয়ার্ক মার্কেটিং কি, নেটওয়ার্ক মার্কেটিং কীভাবে করতে হয়, মাল্টি লেভেল মার্কেটিং কি, নেটওয়ার্ক মার্কেটিংয়ের বাংলা মানে কি, ডাইরেক্ট সেলিং মার্কেটিং কি, হ্যাঁ এমএলএম মার্কেটিং কি জানতাম না, হ্যাঁ ডিএসএ কাকে বলে, হ্যাঁ, এফডিএসএ কাকে বলে, ওকে, ডিএসএ সঙ্গে কোন কোন কোম্পানি কাজ করছে, এফডিএস এর সঙ্গে কোন কোন কোম্পানি কাজ করছে, কোম্পানির ডিসবার্সমেন্ট, কোম্পানি কীভাবে ডিসবার্সমেন্ট করে, কত পার্সেন্টেজ কোম্পানির কাছে রাখে, কত পার্সেন্টেজ ডিস্ট্রিবিউটরের মধ্যে কমিশন ডিসবার্সমেন্ট করে, মানে কমিশন বন্টন করে, হ্যাঁ, কি কি প্রোডাক্ট নেটওয়ার্ক মার্কেটিংয়ে আগামী দিন ফিউচারে এবং বর্তমানে চলবে, এবং নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে সারা বিশ্বে কোন কোন ইউনিভার্সিটিতে নেটওয়ার্ক মার্কেটিং পড়ানো হচ্ছে এবং নেটওয়ার্ক মার্কেটিং এখন কি চলছে। আপনি সমস্ত সোশ্যাল মিডিয়াতে আপনি খোঁজ নিন কি চলছে নেটওয়ার্ক মার্কেটিং, কি চলছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং। সমস্ত প্রফেশনের মানুষ, ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, সায়েন্টিস্ট এবং শিক্ষিত, অশিক্ষিত, আঠারো বছর বয়সের পর স্টুডেন্ট, হ্যাঁ, স্কুল টিচার্স, ব্যাংক এমপ্লয়ি, ব্যাংকের ম্যানেজার্স, হ্যাঁ, দেশে বিদেশে চাকরি, গভর্নমেন্ট চাকরি, প্রাইভেট জব, সিকিউরিটি গার্ড, হ্যাঁ, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, সমস্ত প্রফেশনের মানুষ, টিউশন টিচার, বেকার, কি চলছে সব মানুষের মধ্যে নেটওয়ার্ক মার্কেটিং। সোশ্যাল মিডিয়া কি চলছে? Direct selling marketing. So social media, direct selling marketing, network marketing সব চলছে। তারপরেও এত মানুষ সাকসেস পাচ্ছে, আবার অনেক মানুষ ফেলিওর হচ্ছে। কি কি মিস্টেক করছে তারা, আমার পঁচিশ বছরের এক্সপেরিয়েন্সে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। So my dear friends, Palan Mondal zero to hero আমার ইউটিউব চ্যানেলের নাম। Palan Mondal zero to hero আমার ইউটিউব চ্যানেলের নাম। পালান মন্ডলের ডাইরেক্ট নম্বর রয়েছে, মোবাইল নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ইউটিউব চ্যানেলে। আপনারা আমাকে ডাইরেক্ট কল করলে এই মুহূর্তে পাবেন না। আমি ভেরি সুন আমি ইন্ডিয়ায় ব্যাক করছি, তখন আমাকে ওই নম্বরে কল করলে পাবেন। এখন আপনারা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন। আমার যে নম্বরটা রয়েছে ওই নম্বরটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আমার হোয়াটসঅ্যাপ কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারবেন। তা আসি, কন্ট্রোল your mind, মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে। আমিও একটা টাইমে এই ইন্ডাস্ট্রিতে যখন এসেছিলাম, আমার নিজের মাইন্ডটাকে আমি কন্ট্রোল করতে পারিনি। আস্তে আস্তে ধীরে ধীরে যত এজ বেড়েছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের, তত আমার মাইন্ডটাকে আমি কন্ট্রোল করেছি। যেমন when mind is weak, যখন মাইন্ড আমার উইক থাকবে, আপনার when mind is weak, আপনার ব্রেন যখন উইক থাকবে, তখন সিচুয়েশন is problem, তখন চতুর্দিকে প্রবলেম তৈরি হবে। যেমন এক্সাম্পল, যদি আপনার মাইন্ড যদি স্ট্রং না হয়, উইক থাকে, তখন দেখবেন আপনার বিভিন্ন মানুষ আপনাকে না বলছে, তখন আপনি আপনিও নিজে মনে মনে ভাববেন, এমা আমি ভুল করলাম, হ্যাঁ আমি মনে হয় ভুল করেছি নেটওয়ার্ক মার্কেটিংয়ে। আপনার সামনে সব প্রবলেম আসবে, আপনার ব্রেন উইক হয়ে গেছে। বিভিন্ন মানুষের নেগেটিভ কথা, বিশেষ করে আপনার পরিবারের ফ্যামিলির অনেক মানুষ, হ্যাঁ আমিও দেখেছি চোখের সামনে প্রচুর পরিবারের মানুষরা ডাইনোসরের মতো তাদেরকে হ্যাঁ চেষ্টা করে কি করে নেটওয়ার্ক মার্কেটিংটা ছাড়ানো যায়। ওকে, তো আমার চোখের সামনে দেখেছি আমি বাড়ির লোকেরা ডাইনোসর হয়ে আছে অনেক বাড়িতে। তো আজকে আপনার ব্রেন যখন উইক হয়ে যাবে তখন দেখবেন আপনার চতুর্দিকে প্রবলেম দাঁড়াবে। এবার আপনার ব্রেন স্ট্রং করবেন কি করে, তার জন্য দেখতে হবে পালান মণ্ডলের ইউটিউব চ্যানেল, তার জন্য দেখতে হবে মোটিভেশনাল ভিডিও, তার জন্য মোটিভেশনাল বুক পড়তে হবে, পিএমএ বুক, পজিটিভ মেন্টাল অ্যাটিটিউডের বই পড়তে হবে, এবং আপনার সাকসেসফুল সিনিয়রদের সঙ্গে রেগুলার আপনাকে ফোন করতে হবে এবং বড় বড় সেমিনার কনফারেন্সে অ্যাটেন্ড করতে হবে। তাহলে আপনার কনফিডেন্স লেভেল গ্রো করবে। তাহলে মাইন্ড যখন mind when mind is balance, আপনার মাইন্ড যখন ব্যালেন্সে থাকবে, ব্যালেন্স মানে উইকও না বা স্ট্রংও না, ব্যালেন্সে থাকবে, তখন আপনি প্রচুর চ্যালেঞ্জে থাকবেন। ইয়েস, মাইন্ড is balance, তো আপনার সামনে থাকবে চ্যালেঞ্জ। নমস্কার from Manchester. Yes, so my dear friends, এরপর যখন আপনার মাইন্ড যখন স্ট্রং হবে, এই স্ট্রং করতে গেলে কি করতে হবে? আপনাকে বড় বড় সেমিনার কনফারেন্সে যেতে হবে। অনেক আপনার মতো সাধারণ মানুষ তারা বড় বড় স্টেজে উঠে মেমেন্টো নিচ্ছে, সেলিব্রেট করছে, আনন্দ করছে, হ্যাঁ তারা গিফট নিচ্ছে, ট্যুরে যাচ্ছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুরে যাচ্ছে। এগুলো যখন আপনি যত বেশি দেখবেন, যত সাকসেসফুল মানুষদের সঙ্গে মিশবেন, সাকসেসফুল লিডারদের সঙ্গে মিশবেন, তাদেরকে কপি করবেন, যত বেশি পালান মণ্ডলের ইউটিউব চ্যানেল দেখবেন, যত বেশি মোটিভেশনাল ভিডিও দেখবেন, যত বেশি পিএমএ বুক পড়বেন, যত বেশি আপনি ফিল্ডে যাবেন, হ্যাঁ তত বেশি তাড়াতাড়ি আপনার উইক ব্রেন ব্যালেন্সে আসবে, ব্যালেন্স ব্রেন স্ট্রংয়ে আসবে। আর স্ট্রং ব্রেন যখন চলে আসবে তখন আপনার সামনে সব অপরচুনিটি। কিরকম? Strong brain, I can do it. ও যদি পারে আমিও পারবো, ও যদি স্টেজে উঠতে পারে আমিও উঠবো, ও যদি টিম তৈরি করতে পারে আমিও করব, ও যদি কোনো ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুর অ্যাচিভ করে আমিও করব।
এই তো আপনার ব্রেন তখন স্ট্রং হয়ে গেছে, yes I can do it, আমি পারি, আমি করতে পারি। এই স্ট্রং স্ট্রং মেন্টালিটি যখন চলে আসবে তখন আপনার সামনে অপরচুনিটি খুলে যাবে। আপনি নতুন নতুন লোককে প্ল্যান বলবেন, দেখবেন আপনার কনফিডেন্স লেভেল অনেক হাই। আপনি প্ল্যান বলছেন, তখন দশটা লোককে প্ল্যান বলবেন, দেখবেন ছটা লোক জয়েন করে গেছে। আর যখন আপনার ব্রেন উইক, দুর্বল, তখন আপনি দশটা লোককে প্ল্যান বলবেন, একটা লোক জয়েন করবে না। কারণ আপনার প্ল্যানের মধ্যে আপনার ড্রেস কোড, আপনার অ্যাটিটিউড, আপনার বিভিন্ন রকম নেগেটিভিটি, বিভিন্ন প্রবলেম, আপনি শুধু প্রবলেম প্রবলেম করবেন আপলাইনের সামনে। আমার আজকে টাকা নেই, আমার ব্যাগ নেই, আমার জুতো নেই, আমার মোজা নেই, আমার এ নেই, ও নেই, ও নেই, ও নেই, ও নেই, problem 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 problem, because আপনার ব্রেন is weak. যখন bell brain balance, mind is balance চলে আসবে, তখন আপনার সামনে চ্যালেঞ্জ আসবে। চ্যালেঞ্জ যে আ চ্যালেঞ্জ এসছে, মানে হতে পারে না হতে পারে, বাট যখন আপনার ব্রেন স্ট্রং হয়ে যাবে, স্ট্রং, পজিটিভ সিনিয়রদের সঙ্গে মিশছেন, পজিটিভ ভিডিও দেখছেন, পজিটিভ বই পড়ছেন, এটাই হচ্ছে আসল মাইন্ডসেট, স্ট্রং মাইন্ডসেট। সামনে যাকে প্ল্যান বলবেন সে জয়েন করে যাবে, এই মাইন্ডসেট চলে আসবে, I can do it. উনি যদি চার চাকা গাড়ি কিনতে পারে আমিও কিনবো, উনি যদি ফরেনে যেতে পারে আমিও যাব। এই মানসিকতাটা আসবে স্ট্রং মাইন্ডসেট থেকে। সো ভুল কি কি করছি আমরা? ভুল করছি কমন মিস্টেক, কমন মিস্টেক শুধু আপনি না, আমিও করেছি। Network marketing, direct selling marketing, multi level marketing এ যত লোক কাজ করছে দুনিয়াতে, সব লোক এই কমন মিস্টেকগুলো করেছে। এবং এই কমন মিস্টেকগুলো যখন তাকে আস্তে আস্তে ধীরে ধীরে একজন ডিস্ট্রিবিউটর থেকে অ্যাচিভার তৈরি করবে, যদি সে কমন মিস্টেকগুলোকে শুধরে নিতে পারে। সো আসি কি কি কমন মিস্টেক তৈরি করছে। প্রথম কমন মিস্টেক সেটা হচ্ছে স্টার্টেড বিজনেস, বিজনেস স্টার্ট করে দেয় উইথাউট প্রপার নলেজ, কোনো নলেজ ছাড়া বিজনেস শুরু করে দেয়, না বলতে পারে প্ল্যান, না বলতে পারে ট্রেনিং দিতে পারে, না লগইন করতে পারে, না প্রোডাক্ট সম্বন্ধে জানে, না প্রোডাক্ট ইউজ করেছে, হ্যাঁ, না সিনিয়রের সঙ্গে বসে কাউন্সিলিং করেছে, কোনো ট্রেনিংয়ে গেছে, মিটিংয়ে গেছে, কিছুই জানে না, শুরু করেই লোক ধরতে শুরু করে দিয়েছে। আবার অনেকে আছে বিজনেস প্ল্যান শুনে জয়েনও করেনি, জয়েনও করেনি, মেম্বারশিপ নেয়নি, প্রোডাক্ট কেনেনি, প্রোডাক্ট ইউজ করেনি, কিছুই করেনি, জাস্ট প্ল্যান শুনে লোক ধরতে শুরু করে দিয়েছে। তার মানে কি, প্রপার নলেজ ছাড়া যারা কাজ করতে গেছে তারা সব এই বিজনেসে ফিনিশ। তাহলে mistake number one, without proper knowledge, knowledge ছাড়া কাজ করবেন না, এটা আমাদের ভুল, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রিজাজ, আপনি প্রিজাজ করবেন না যে এই মানুষটা দ্বারা হবে, এই মানুষটা দ্বারা হবে না। যদি আমার সিনিয়র সেই দিন প্রথম দিন যদি প্রিজাজ করতো যে মিস্টার পালান মণ্ডলের দ্বারা হবে না, তাহলে আজকে আমি পালান মণ্ডল, হ্যাঁ, এই লক্ষ লক্ষ ডিস্ট্রিবিউটার আমার টিমে কাজ করছে, তাহলে পালান মণ্ডলকে যদি প্রিজাজ করতো আমার সিনিয়র, তাহলে কত বড় মিস্টেক করতো। আবার আমার টিমের অনেক মেম্বার আছে যাদেরকে আমি যদি প্রিজাজ করতাম তাদেরকে আমিও পেতাম না। আমার টিমে অনেক সাধারণ বাড়ির ছেলেমেয়েরা স্কুলে যায়নি, কোনোদিন স্কুলে যায়নি, তারা আজকে কোটিপতি। ওকে, সাধারণ বাড়ির হাউস ওয়াইফরা আজকে সাকসেসফুল হয়েছে আমার টিমে। ওকে, স্টুডেন্ট সাকসেসফুল হয়েছে আমার টিমে। তাহলে প্রিজাজ করা যাবে না। আপনার চোখের সামনে নেটওয়ার্ক মার্কেটিংয়ের জন্য লাগবে মানুষ। যেমন বাড়ি তৈরি করতে লাগে ইট, সিমেন্ট, বালি, আর মানুষ তৈরি করতে লাগে মানুষ। NETWORK MARKETING করতে লাগে মানুষ। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের জন্য, হ্যাঁ, ভগবান গড আল্লাহ যিশু মা ষষ্ঠীর কৃপায় পৃথিবীর সব থেকে বেশি লোক ভারতবর্ষে দিয়েছে। আর ভারতবর্ষে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন রয়েছে। আর ভারতবর্ষে আরেকটা জিনিস দিয়েছে যেখানে জব নেই। তাই আপনি এই বিজনেসের থ্রু দিয়ে বহু লোকের জবের জায়গা করে দিতে পারেন, বহু লোকের এক্সট্রা ইনকামের জায়গা করে দিতে পারেন, বহু লোকের যা ইনকাম করছে লিমিটেড ইনকাম থেকে যেটা আনলিমিটেড ইনকামের জায়গা পৌঁছে দিতে পারেন, পার্ট টাইম একটা অপরচুনিটি দিতে পারেন। আপনার কাছে সব থেকে বড় অপরচুনিটি রয়েছে network marketing, direct selling marketing. So my dear friends, আপনি তাহলে কাউকে প্রিজাজ করবেন না। শিক্ষিত অশিক্ষিত আঠারো বছর বয়সের পর যে কোনো ধর্মের, যে কোনো কর্মের, যে কোনো ডিগ্রি, যে কোনো পড়াশোনা জানাশোনা লোককে আপনি ডাইরেক্ট তাকে proper network marketing, direct selling মার্কেটিংয়ের নলেজ দিন। ওকে, প্রিজাজ করবেন না, এটা আমরা ভুল করি, এ পারবে ও পারবে, এরকম করবেন না। ওকে, আর কি আমরা নিজেরা আশা করে ফেলি, ওকে, যে যাকে প্ল্যান দেখাচ্ছি, হ্যাঁ, every person will join the business, প্রত্যেকটা লোক জয়েন করে যাবে বিজনেসে। না বন্ধু, কোনো দিন না, সব লোক জয়েন করবে না। সব লোক যদি জয়েন করে তাহলে বাকি কাজ করবে কারা? ওকে, তাই আপনি একদম সিস্টেমেটিক প্ল্যান বলুন, সারাদিনে দু থেকে চারটে প্ল্যান বলুন, দুজন দুটো মিটিং অবশ্যই করবেন, চারটে মিটিং করুন, পাঁচটা মিটিং করুন, ছটা মিটিং করুন। যেমন আমি পালান মণ্ডল, প্রথম দিকে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমি সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত মিনিমাম কম করে সাত থেকে আটখানা বিজনেস মিটিং করে বাড়ি ফিরতাম। ইয়েস, মুখ দিয়ে ফেনা উঠে যেত, খাবার নেই পেটে, হ্যাঁ, মুখ দিয়ে গন্ধ বেরিয়ে যেত।
ফেনা বেরিয়ে যেত, রাত্রিবেলা গিয়ে গার্গেল করতে হতো, মাঝে মাঝে গলা দিয়ে রক্ত বেরোতো। এত প্ল্যান বলেছি, এত প্ল্যান বলেছি। তাই আজকে লন্ডনে, কিছুদিন বাদে প্যারিস, স্কটল্যান্ড, ইংল্যান্ড, দুবাই। কারণ এই দিনটা ছিল না আমার জীবনে, এই দিনটা দেখার জন্যই করেছিলাম। তাই plan, show the plan. Minimum দশটা লোককে প্ল্যান দেখালে, ফলো আপ মারলে, দশটা লোককে ফলো আপ করলে দুটো লোক জয়েন করবে। তাই আপনি আপনাকে ঠিক করতে হবে, যত লোককে আপনি প্ল্যান দেখাবেন সবাই জয়েন করবে না। আর ওইটা ভাববেন না যে আমি একটা লোক খুঁজে পেয়েছি নীলমণিধন, ওকে আমি প্ল্যান দেখাবো, ওকে জয়েন করাবো, ও না জয়েন করলে আমি মরে যাব। একদম না। একজন লোক যে না বলবে ওকে thank you জানাবেন, thank you sir. হ্যাঁ, আপনি আরেকটা নতুন লোককে খুঁজুন, তাকে নিউ অপরচুনিটি দিন। ওকে, সবাই জয়েন করবে না। মিস্টেক নাম্বার ফোর, চার নম্বর ভুল আমরা করি কি? Show plan to minimum. আমরা মিনিমাম দুটো তিনটে প্ল্যান বলি আর আমরা ম্যাক্সিমাম জয়েনিং চাই। আমরা কাজ করি না, বাড়ি থেকে বেরোই না, কমফোর্ট জোন কমফোর্ট জোন থেকে বেরোই না, এই বেশ ভালো আছি। হ্যাঁ, আমরা একটা দুটো লোককে প্ল্যান দেখাই, চারটে পাঁচটা দশটা লোক না বলেছে, ব্যাস আমি ভাবছি আমার দ্বারা হবে না, এসব বিজনেস হয় না। My dear friends, network marketing, direct selling marketing এ যারা আজকে মাল্টি ক্রোড়পতি, তারা প্রত্যেকটা মানুষ কয়েক হাজার মানুষের থেকে না শুনেছে, কয়েক হাজার লোকের থেকে রিজেক্ট হয়েছে, তারপর তারা আজকে এই পজিশনে এসছে। নাছার বান্দা, আমরা নাছোড় বান্দা, মানে আমি করে দেখাবো, তুমি না বলো না বলো। যখন লোক না বলে তখন মনে মনে হাসি, তখন মনে মনে হাসি যে একদিন তোমার পরিবার তোমাকে মুকুর পেটা করবে, তুমি এই বিজনেসটা করনি, সিরিয়াসলি শেখনি। Yes my dear friends, minimum লোককে প্ল্যান দেখিয়ে ম্যাক্সিমাম রেজাল্ট পা চাইবেন না। আপনি ম্যাক্সিমাম লোকের কাছে যান, প্ল্যান দেখান। আমরা মিনিমাম লোককে প্ল্যান দেখিয়ে ম্যাক্সিমাম রেজাল্ট চাই, এটা ভুল। Mistake number four. Mistake number five, আমরা স্টপ স্পন্সরিং। আমরা স্পন্সরিং মানে নিজের ডাইরেক্ট জয়েনিং করানো, হেল্পিং ডাউনলাইন, ডাউনলাইনকে হেল্প করা আমরা বন্ধ করে দিই। দুটো তিনটে লোককে জয়েন করিয়ে দিয়ে আর ভাবি আর লোক জয়েন করাবো না, আর ডাউনলাইনদের হেল্প করবো না, সাপোর্ট করবো না, অফার দেবো না, ট্রেনিং করাবো না, মিটিং করতে যাব না, তাদের জন্য বিওপি করতে যাব না, প্ল্যান বলতে যাব না, তাদেরকে নিয়ে ট্যুরে যাব না। আরে বাস, ভুল করছেন। এটা পাবলিক ডিলিংসের বিজনেস, जो देखता है वही बिकता है। এটা রিলেশনশিপের বিজনেস, এটা ফ্রেন্ডশিপের বিজনেস, এটা লিডারশিপের বিজনেস, ওকে, এটা স্পিকারশিপের বিজনেস। যে দিতে পারবে ভাষণ সে পেতে পারে আসন।
সময় থাকতে বন্ধু কুয়ো খুলুন অসময়ে জল পাওয়ার জন্য। লকডাউন পিরিয়ডে যদি ফের লকডাউন হয়, না করুক ভগবান, তাহলে কি হবে? কিন্তু লকডাউন পিরিয়ডে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যারা প্রকৃত লিডার, তারা কেউ ইনকাম থেকে বঞ্চিত ছিল না, সবাই ইনকাম পেয়েছে। ইয়েস my dear friends, তো আজকে একটা দুটো লোককে জয়েন করে দিয়ে আপনি কাজ বন্ধ করে দেবেন না। Stop attending B O P seminar conference meeting. আপনি মিটিং, কনফারেন্স, বিওপি প্রোগ্রাম যাওয়া বন্ধ করবেন না। যত বেশি পারবেন মিটিং, সেমিনার, কনফারেন্স এবং জুম মিটিং, হ্যাঁ, ইউটিউব, বড় বড় মেগা সেমিনার, কনফারেন্স, যত টাকার টিকিট হোক আগে আপনি যান। আজকে আমার মতো যত সিনিয়র সাকসেস পেয়েছে প্রত্যেকে আমরা বড় বড় মিটিং কখনো মিস করি না। সে যেখানে হোক, দেশে হোক বিদেশে হোক, টিকিট কেটে যাই ওই প্রোগ্রামটা দেখার জন্য, কারণ নিজেকে চার্জ করার জন্য, নিজেকে অ্যাক্টিভ করার জন্য। Yes my dear friends, Palan Mondal zero to hero, Palan Mondal zero to hero. Mobile number ইউটিউবে দেওয়া আছে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব যদি না করে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ইউজ করুন, যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশন আসে। ভিডিও, এই ভিডিওর মতো অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ইয়েস my dear friends, তাহলে প্রতিটা মিটিংয়ে অ্যাটেন্ড করুন, স্টপ করবেন না। এটা ভুল করি আমরা, আমরা ফোকাস করি ইনকামে, আমরা টাকার পেছনে, আমার টাকা, টাকা কবে আসবে, ব্যাংকে কত টাকা আসবে, টাকার পেছনে দৌড়াবেন না। তাহলে আরে বিজনেসের পেছনে না, ধান্দার পেছনে দৌড়ে কোনো লাভ নেই। আপনি বান্দার পেছনে দৌড়ান। বান্দা মানে আপনি আপনার টিমে কটা স্পিকার তৈরি করেছেন, কজন আপনার টিমে হোয়াইট বোর্ডে প্ল্যান বলতে পারে সেটা তৈরি করুন, কজন আপনার প্রোডাক্ট ট্রেনিং দিতে পারে সেটা তৈরি করুন, কজন আপনার টিমে one to one presentation, group presentation, hall presentation করতে পারে ওটা তৈরি করুন। আপনার টিমে কতগুলো হল চালু আছে, কতগুলো ল্যাপটপ আছে, কতগুলো প্রজেক্টর আছে সেটার প্ল্যানিং করুন। আজকে আমি পালান মন্ডল, আমি থাকি পৃথিবীতে না থাকি পৃথিবীতে, বাট এই ভিডিওগুলো এ জেনারেশনের কাজে লাগবে, পরের জেনারেশনের কাজে লাগবে, তারপরের জেনারেশনের কাজে লাগবে। তাই অলওয়েজ আপনি টিমের লিডার তৈরি করুন, ইনকামের পেছনে দৌড়াবেন না। আমি কত ইনকাম পেলাম, কত মাসে ইনকাম পেলাম, না বন্ধু, টিমের পেছনে দৌড়ান। ওকে, আর কি মিস্টেক নাম্বার এইট, আমরা কি করি, ভুল করি আমরা অনেকে, এইটা সব থেকে বড় ভুল টিমের মধ্যে আমরা ইমোশনাল ট্র্যাকে জড়িয়ে যাই। টিমের মধ্যে কোনো পুরুষ কোনো নারীর সাথে, কোনো নারী কোনো পুরুষের সাথে পার্সোনাল বিভিন্ন রকম রিলেশনে জড়িয়ে যায় নেটওয়ার্ক মার্কেটিংয়ে এসে। আর এইগুলো যারা গেছে জড়িয়ে তারা সব ফিনিশ। তাই এখানে যাবেন না, এটা আমরা সব থেকে বড় ভুল। এসব কিছু করতে যাবেন না, কারণ আমরা কাঁচের ঘরে আছি। নেটওয়ার্ক মার্কেটিং অনেক বড় দূরে যেতে গেলে নিজেকে স্বচ্ছ রাখতে হবে। আর কি mistake number nine, sponsoring two close friend, মানে আপনার খুব কাছের বন্ধু, ধরুন রাম, রহিম, শ্যাম, যদু, মধু সব কাছের বন্ধু। আপনি কি করলেন, রামকে এই টিমে দিলেন, শ্যামকে এদিক এই টিমে দিলেন, যদুকে এই টিমে দিলেন, মধুকে এই টিমে দিলেন। না, আপনার ক্লোজ ফ্রেন্ড যারা সব এক টিমে রাখুন পরপর। আপনার একই পাড়ার লোক এক টিমে রাখুন, ভাই বোন দিদি, ভাই বোন দিদি এক টিমে রাখুন, ভাইকে এক টিমে দিদিকে এক টিমে করবেন না। Yes, close friend, close relative, close close neighbours সব এক টিমে রাখুন। আপনি অন্য একটা টিম তৈরি করুন। ধরুন এক্সাম্পল আমি দিচ্ছি, আপনি থাকেন কলকাতায়, তাহলে আপনি একটা টিম তৈরি করুন আসানসোল, একটা টিম তৈরি করুন কৃষ্ণনগর, হ্যাঁ যদি মনে করেন আরেকটা টিম তৈরি করবেন বর্ধমান, আরেকটা টিম তৈরি করবেন মালদা, আরেকটা টিম তৈরি করবেন বালুরঘাট, আরেকটা টিম তৈরি করবেন, হ্যাঁ আপনি চলে যান ইসলামপুর, আরেকটা টিম তৈরি করবেন শিলিগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, হ্যাঁ আসানসোল, বিভিন্ন জায়গায় টিম তৈরি করুন। ঝাড়খণ্ড, পাটনা, ভুবনেশ্বর, কটক, বোম্বে, দিল্লি, বিভিন্ন জায়গায় টিম তৈরি করুন। কিন্তু আপনার ক্লোজ ফ্রেন্ড একই জায়গার মানুষকে একটা টিমে রাখুন, এটা আমরা ভুল করি। ন নম্বর, দশ নম্বর ভুল, দশ নম্বর ভুলটা হচ্ছে ভাইটাল ভুল। ধরুন আপনি তিনটে আইডি নিয়ে শুরু করেছেন, ওকে, বা আপনার ফ্যামিলিতে সাতটা আইডি আছে, বা আপনার ফ্যামিলিতে তিনটে আইডি আছে, বা একাধিক আইডি আছে, সব কটা আইডির ইনকাম একসাথে বার করতে হবে না বন্ধু। প্রথমে একটা আইডির ইনকাম বার করুন, ওই আইডিটা দুই দিকে ভালো টিম তৈরি করে নিন, তারপর সেকেন্ড আইডি তৈরি করুন, থার্ড আইডি কিছুদিন বাদে তৈরি করুন, আগে দুই দিকে দুটো টিম তৈরি করে নিন। সো এই ভুলগুলো আমরা করি, এই দশটা মারাত্মক ভুল আমরা এই বিজনেসে করছি। Stop doing all this mistake. সমস্ত এই সমস্ত মিস্টেকগুলো বন্ধ করুন, দেখবেন আপনার বিজনেস গ্রোয়িং অন।
Mind blowing. এই পালান মণ্ডলের কথা শুনুন আর আপনার এই মিস্টেকগুলো, ভুলগুলো ঠিক করুন। আর পালান মণ্ডলের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পালান মণ্ডলের ইউটিউব চ্যানেল এরকম going on, fastest going. Subscribe করুন, বেল বাটন ইউজ করুন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। জয় হিন্দ, জয় NETWORK MARKETING, জয় DIRECT SELLING MARKETING.